আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে একটি ভিন্নধর্মী খবর। বিস্ময়কর হলেও সত্য, টাঙ্গাইলের এই মসজিদে ছিয়াশি বছরে এক মিনিটের জন্য বন্ধ হয়নি কোরআন তেলাওয়াত। আজ থেকে ছিয়াশি বছর আগে কোরআনের ধ্বনি গুঞ্জরিত হতে শুরু করে মসজিদটিতে। সেই ধ্বনি আর বিশ্রাম নেয়নি ক্ষণিকের জন্য। বিস্ময়কর হলেও সত্য যে উনিশশো উনত্রিশ সাল থেকে এই মসজিদে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করার রীতি রয়েছে। মসজিদের বাহ্যিক অভ্যন্তরীণ কাঠামোর পরিবর্তন হলেও এই রীতি লঙ্ঘন হয়নি ছিয়াশি বছরে এক মিনিটের জন্য। বর্তমানে এই মসজিদে সাতজন কারি নিযুক্ত রয়েছেন। দুই ঘন্টা পর পর এক একজন কোরআন তেলাওয়াত করে থাকেন। ধনবাড়ী নবাব প্যালেসটি অবস্থিত টাঙ্গাইলের ধনবাড়িতে। খান বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, রাষ্ট্রভাষা বাংলা করার প্রথম প্রস্তাবক এবং ব্রিটিশ সরকারের প্রথম মুসলিম মন্ত্রী। তারই অমর কীর্তি ধনবাড়ী জমিদার বাড়ি বা নওয়াব প্যালেস। বংশাই ও বৈরান নদীর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এই প্রাচীন জমিদার বাড়িটি অপূর্ব স্থাপত্যশৈলী এবং কারুকার্যে সত্যিই মনোরম এবং মনোমুগ্ধকর। তবে রিসোর্ট তৈরির পর নবাব প্যালেসে বেড়েছে চাকচিক্য এবং আধুনিকতা। চার গম্বুজ বিশিষ্ট অপূর্ব মোঘল স্থাপত্য রীতি তৈরি ও শতাব্দী প্রাচীন নবাব প্যালেস। পুরো নবাব মঞ্জিল বা নবাব প্যালেসটি প্রাচীরে ঘেরা। প্রাসাদটি দক্ষিণমুখী এবং দীর্ঘ বারান্দা সংবলিত। ভবনের পূর্ব দিকে বড় একটি তোরণ রয়েছে। তোরণের দুই পাশে প্রহরীদের জন্য রয়েছে দুই কক্ষ। তোরণটি জমিদার নওয়াব আলী চৌধুরী ব্রিটিশ গভর্নরকে অভ্যর্থনা জানানোর জন্য নির্মাণ করেন। প্রাচীর ঘেরা চত্বর অংশে আবাসিক ভবন দুটি ছাড়া আরও আছে ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, নায়েব ঘর, কাচারি ঘর, পাইক পেয়াদা বসতি এবং দাস দাসী চত্বর, যা এখনও আপনি দেখতে পাবেন। দর্শনার্থীদের জন্য প্রাসাদের ভিতর বেশ কয়েকটি কামরা খুলে দেওয়ার সুযোগ আছে। তাছাড়া বারান্দাতেও শোভা পাচ্ছে মোগল আমলের নবাবী সামগ্রী, সেগুলো ছুঁয়ে দেখতে পারেন। মোগল আমলের আসবাবপত্র আপনাকে মুগ্ধ করবে। প্যালেসটির পাশেই রয়েছে তিরিশ বিঘার বিশালাকার দিঘি, যার কুলকিনারা খুঁজে পাওয়া দায়। সেখানে দর্শনার্থীদের ঘোরার জন্য রয়েছে দুটি বা সাম্পান, চড়তে পারেন আপনিও। তাছাড়া নবাবী কায়দায় পুরো রিসোর্টটি ঘুরে দেখার জন্য রয়েছে ঘোড়া ও ঘোড়ার গাড়ির ব্যবস্থা। ইচ্ছে হলে দেখতে পারেন গারোদের সংস্কৃতি ও নাচ। এজন্য আপনাকে আগেই জানিয়ে রাখতে হবে রিসোর্ট কর্তৃপক্ষকে। তাছাড়া এখানে আরও দেখতে পাবেন বিলুপ্তপ্রায় লাঠি খেলা। যাবেন যেভাবে, মহাখালীর টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে ঢাকা ধানবাড়ি সরাসরি বাস সার্ভিস চালু আছে। বিনিময়ে মহানগর কিংবা শুভেচ্ছা পরিবহনে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা ভাড়ায় পৌঁছাতে পারবেন ধানবাড়ি। ধনবাড়ি বাস স্ট্যান্ড থেকে অদূরে জমিদার বাড়ি, ইচ্ছে করলে হেঁটে কিংবা রিকশায় পৌঁছাতে পারেন সেখানে। বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে নবাব প্যালেসে যেতে। আরও ভালো হয় নিজস্ব পরিবহনে গেলে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।